সিয়াম আল্লাহ কিভাবে ফরজ করেছেন মনে রাখবেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের উম্মতের উপর চারটি ধাপে আল্লাহ রোজা ফরজ করেছেন কয় ধাপে চারটা এক নাম্বার অভ্যাস করাইছে আল্লাহ আমাদেরকে রোজা রাখার অভ্যাস করাইছে প্রথম ধাপ আবদুল্লাহ মাসুদ রাদি আল্লাহ তাল্লাহ বর্ণনা

তো নবীজি রাখতেন তিনটা রোজা সাহাবারও দেখতেন ওনারাও রাখতেন তো নবীজির আমলের মাধ্যমে আল্লাহ উম্মকে অভ্যাস করাইলেন প্রথম ধাপ ধাপ দ্বিতীয় ধাপে আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলা ফরজ না করে আল্লাহ একটা রোজা ফরজ করেছে উম্মতের উপরে কিভাবে এটা দ্বিতীয় ধাপ নবীজি সাল্লাহ আলহ সাল্লাম মদিনায় গেলেন যখন হিজরত করে আবদুল্লাহ আব্বাস রাদি আল্লাহ তালু বর্ণনা বোগাইরি শরীফের বর্ণনা যে নবীজি সাল্লাহ আলি সাল্লাম কদিমান নবী ও সাল্লাহ আলি সাল্লাম আল মাদিনা নবীজি মদিনায় গেলেন মদিনায় যাওয়ার পর নবীজি সাল্লাহ আলি সাল্লাম রাহুদা তাসুম ইয়ৌমা আশুরা নবীজি দেখলেন ইয়াহুদিরা আশুরার দিন মহরমের দশ তারিখে রোজা রাখে নবীজি তাদেরকে প্রশ্ন করলেন মা হাজা এটা কি তারা জবাব দিল হাজা ইয়ামুন সালিহুন এটা একটা সম্মানিত দিন হাজা ইয়ামুন এটা এমন একটা দিন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুউহিম যেই দিনে আল্লাহ বনি ইসরাঈলকে তাদের শত্রু ফেরাউন বাহিনী থেকে আল্লাহ মুক্তি দান করেছেন ফাসামাহু موسی আলাইহিসসালাতু ওয়াস সালাম শুক্রিয়া আদায় করার জন্য এই দিনে موسی আলাইহিসসালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন নবীজি বললেন ও তাই তোমরাও রাখো কয় হ্যাঁ নবীজি জবাব দিলেন আনা আহাক্কু বি موسی মিনকুম তোমাদের চাইতে আমি موسی নবীর বেশি কাঁচা গাসি মুসা নবীকে মুহাববতের বেশি হকদার আমি তোমাদের চাইতে। ফাসামাহু নবীজি মুহররমের দশ তারিখে রোজা রাখলেন ও আমারও বিয়ামিহি সাহাবাদেরকেও 10 তারিখে রোজা রাখার আদেশ করেন। কি বললেন? প্রথম ধাপে ছিল আব্বাস। নবিজি করতেন কিছু বলতেন না। সাহাবারা দেখতো কেউ करतो কেউ करतो না। দ্বিতীয় ধাপে মুহররমের 10 তারিখের আদেশ করে দিলেন। সাহাবাদের উপর উপর রোজা ফরজ হয়ে গেল রোজা রাখা ফরজ ফরজ কিন্তু এখন এখনো আছে এটা না এটা রমজানের রোজা ফরজ হওয়ার আগের ঘটনা তো নবীজি ইহুদিদের বিরোধিতা করার জন্য বলে দিয়েছিলেন সাহাবাদেরকে যে ইহুদিরা যেহেতু দশ তারিখে রোজা রাখে তোমরা আগের দিন অথবা পরের দিন রোজা রেখা তাদের বিরোধিতা করো তো দ্বিতীয় ধাপে উম্মতের উপর রোজা ফরজ হয়ে গেল মহাভ্রমের রোজা দশ তারিখের রোজা মনে থাকবে সবার তৃতীয় ধাপ এটা হলো এই আয়া এই যে যে বাকার একশো তিরাশি নম্বর আয়াত আল্লাহ বলেন হে ইমানদারগণ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে তোমাদের উপর রোজা কি করা হয়েছে ফরজ করা হয়েছে রমজানের রোজার কথা বলতেছেন

যারা রোজা না রেখে মিসকিনদেরকে টাকা পয়সা দেওয়ার সামর্থ্য রাখে যারা রোজা কিন্তু খরচ করছে আল্লাহ করার পরেও ওই সমস্ত মানুষ যারা মিসকিনদেরকে টাকা দেওয়ার সামর্থ্য রাখে যে আমি রোজা রাখবো না রোজার পরিবর্তে টাকা দিয়ে দিবো এটা কিন্তু অসুস্থতার কারণে না রোজা রাখতে সক্ষম উনি কিন্তু উনি রাখবে না করবে ফিদিয়া মিসকিনদেরকে খাওয়াই দিবে এই ছাড় দিয়েছে তাহলে দেখে উমতের উপর ফরজ কিন্তু যাদের টাকা পয়সা আছে মাসাল্লাহ ওনারা না রাখলেও চলবে যদি ফকিরদেরকে খাওয়া দেয় এটা হলো তৃতীয় ধাপ এই ধাপের পর আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় ধাপেও বলে দিয়েছিলেন ওয়ানতাসুমু খায়রুল লাকুম ইনকুম তুমতালামুন তবে যারা রোজা না রেখে দরিদ্রদেরকে খাওয়ানোর সামর্থ্য রাখ তোমরা খাওয়ানোর চাইতে রোজা রাখাটাই তোমাদের জন্য কল্যাণ অপশন দিয়ে দিছে টাকাও দিতে পারবা রাখতে পারো বাকি রাখাটা কল্যাণ তাহলে এই জায়গায় দেখেন একটা অপশন আছে ফরজ বাকি টাকা পয়সা থাকলে দিয়ে দিয়ে রোজা না রাখার অপশন আছে বাকি আল্লাহ বললেন রাখলেই ভালো এটা তৃতীয় ধাপ প্রথম ধাপে অভ্যাস দ্বিতীয় ধাপে আশুরা রোজা ফরজ তৃতীয় ধাপে ফরজ বাকি যাদের টাকা আছে এরা না রাখলেও চলবে ফকিরদেরকে কিছু খাওয়াই দিবেন চতুর্থ ধাপ শাহরু রমাদ রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে এই আয়াতে আল্লাহ বলে দিলেন ফামান শাহিদাবিন আমিন কুমুসাহর শোনো তোমরা যারা রমজান মাস পেয়ে যাও ফালিয়া সুম্ভু এখন আর কোনো ছাড় নাই সবাই রোজা রাখতেই হবে যারা রমজান মাস পেয়ে যাও একশো যারা বালেক সুস্থ ব্যক্তি তোমরা যদি রমজান মাস পেয়ে যাও ফালিয়া শুন রোজা রাখতেই হবে এই আয়াত দ্বারা আগের আয়াতের হুকুম রহিত হয়ে গিয়েছে আপনারা নাসেক মানসুখ এই জাতীয় কোনো শব্দ শুনছেন কখনো হয় হয় বিধান এই কোনো কথা শুনছেন তো এই যে এটা এটাকে আরবিতে বলা হয় না শেখ মানসুখ এই আয়াত দ্বারা পূর্ববর্তী আয়াত রহিত হয় নাই আয়াতের হুকুম রহিত হয়েছে কি বললাম বলেন তো আয়াত রহিত হয় নাই আয়াতের হুকুম রহিত হয়েছে। গেছে এই জন্য পূর্ববর্তী আয়াত ওই আয়াত পড়লে সব কিন্তু আয়াতের যে হুকুম ওই হুকুম আবার পরবর্তী আয়াত দ্বারা আল্লাহ রহিত করে দিলেন এখন সামর্থ্যবান আর সামর্থ্যবান না যারা সবাই যদি সুস্থ মস্তিষ্ক বালে হও প্রত্যেকের উপর রোজা ফরস মনে থাকবে তাহলে এই চারটা ধাপে এই ওম্মতের উপর আল্লাহ বাকরবুল আলমিন সিয়াম ফরস করে দিলেন